এখন সময় এসেছে ওই সিন্ডিকেটদের বিষ দাঁত উপড়ে ফেলার।
5ই আগস্ট পূর্ববর্তী সময়ে ছাত্র জনতাকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলে শেখ হাসিনা যেভাবে পতন ঘটিয়েছিল, আমার শহীদ ভাইদের রক্তের বদলাও ঠিক একইভাবে নেবে।
পঞ্চগড়ের মানুষকে স্পষ্ট ভাষায় বলতে হবে, এই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিগত 16 বছর ধরে বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে, সিস্টেমে, ফাংশনে, অফিসে, আদালতে, থানা থেকে শুরু করে এজলাসে এই যে চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি, নিয়োগ বাণিজ্য করছিল, সেটি কি এদেশের ছাত্র জনতা আর চায়? ছাত্র জনতাকে রায় দিতে হবে। পুরো বাংলাদেশের এই যে সিস্টেমগুলো, যে সিস্টেমগুলো 16 বছরে একটার পর একটা নষ্ট করা হয়েছে, বাধ্য করে প্রত্যেকটি মানুষকে হুকুমের দাস, তোষামোদি, চামচামি, তেলবাজের দাস করা হয়েছে, সেটির দায় এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে সারা জীবন নিতে হবে, নিতে হবে, নিতে হবে। এই যে পঞ্চগড়, এই পঞ্চগড় সীমান্তবর্তী একটা জেলা, এই পঞ্চগড়ের ভাইরা ভারতের সীমান্ত যাওয়ার আগেই গুলি খেয়ে বিএসএফ এর গুলিতে মরতে হয়। পঞ্চগড়ের মানুষ কি নিজের ভূমিতে থেকে গুলি খাওয়ার জন্য জন্মগ্রহণ করেছে? এই প্রত্যেকটি গুলির বিচার ওই ফ্যাসিস্ট হাসিনা করতে পারেনি। আমরা পঞ্চগড়ের মানুষ স্পষ্ট ভাষায় বলতে চাই, ওই খুনি হাসিনা থেকে শুরু করে যারা এই বিচারগুলো করতে দেয়নি, যারা ভারতের সেবা দাস হিসেবে ছিল, যারা ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক বেঁধেছিল, তাদের বিচার করতে হবে। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, এই সীমান্তবর্তী জেলাটিকে আমরা কি মাদকের আখড়া হিসেবে দেখতে চাই? তাহলে যারা সিন্ডিকেট করে তরুণ প্রজন্মকে টিস্যুর মতো ব্যবহার করে চারিদিকে অল্প কিছু টাকা দিয়ে তরুণ প্রজন্মকে ইউজ করে এই মাদকের ব্যবসা ছড়িয়ে দিচ্ছে, তাদেরকে কি নির্মূল করতে হবে কিনা? আমরা একটি জিনিস স্পষ্ট করে বলি, 16 বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই বাংলাদেশে অন্য কোন রাজনৈতিক দলকে কি ঠিকমতো রাজনীতি করতে দিয়েছে? অন্য কোন রাজনৈতিক দলের সদস্যকে কি ঠিকমতো তার মত প্রকাশ করতে দিয়েছে?
আমাদের অসংখ্য ভাই যারা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে যুক্ত ছিল, তারা বলতো তাদেরকে থানায় চক্কর কাটতে হয়েছে, তাদেরকে কোর্টে হাজিরা দিতে হয়েছে, তাদেরকে পুলিশকে টাকা দিতে হয়েছে, তাদের উপরে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। তাহলে আজকে যদি ওই ফ্যাসিস্ট হাসিনা যাওয়ার পরে অন্য কোনো একটি গোষ্ঠী, অন্য কতিপয় মানুষ এই একই কাজটি করে, আমরা কি তাকে সমর্থন দিব? আমরা স্পষ্ট করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বাংলাদেশের ছাত্র জনতা একটি কথা বলে দিতে চাই, যারা এই ফ্যাসিস্ট কায়েম করতে চাইবে, যারা আবার মামলা মামলা নিয়ে টাকার ব্যবসা শুরু করবে, তাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে। এই পঞ্চগড়ে নাকি মিথ্যা মামলা দিয়ে 100 সিরিয়াল করা হয়, আর সিরিয়াল কাটার জন্য লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়। এই পঞ্চগড় কি মামলা দিয়ে টাকার ব্যবসা করার জায়গা? পঞ্চগড়ের মানুষকে এই বিষয়গুলোতে সবসময় সোচ্চার থাকতে হবে। মনে রাখবেন, আপনাদের এই পঞ্চগড় শুধু নয়, পুরো বাংলাদেশে ভালো মানুষের সংখ্যা অবশ্যই বেশি, কিন্তু ওই যে যারা কতিপয় কালপ্রিট, চাঁদাবাজ, সিন্ডিকেটকারী রয়েছে, তাদেরকে আমরা ভয় পাই। এখন সময় এসেছে ওই সিন্ডিকেটদের বিষ দাঁত উপড়ে ফেলার। 16 বছরের ফ্যাসিস্ট হাসিনা আপনার আমার মতো সাধারণ মানুষ রাস্তায় নামার কারণে যদি দেশ ছাড়তে বাধ্য হয়, তাহলে এরকম কিছু দুধভাত সিন্ডিকেটকে আমরা ফু মেরে উড়িয়ে দিতে পারবো। আমরা পঞ্চগড়ের মানুষ একটি কথা স্পষ্ট করে বলতে চাই, আমাদেরকে আপনারা সাধারণ মানুষ বলেন, ভোলা ভালা বলেন, নিরীহ বলেন, কিন্তু আপনারা জেনে রাখবেন, আমরা যদি একবার খেপে যাই, আমরা যদি ওই মাঠের দা কাস্তে নিয়ে রাস্তায় বের হয়ে পড়ি, আমাদের এই পেশি কিন্তু মাঠে কাজ করা পেশি, এই পেশি কিন্তু ভ্যান চালানো পেশি, এই পেশি কিন্তু ধান কাটা পেশি। আমরা যদি একবার রাস্তায় নামি, তাহলে এসব অপশাসন, দুঃশাসন, সিন্ডিকেট আর চাঁদাবাজের যারা প্রেতাত্মা রয়েছে, তাদেরকে আমরা সমূলে উৎপাটন করব। পঞ্চগড়ের মানুষ, একটি জিনিস আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি, পঞ্চগড়কে নানাভাবে বঞ্চিত করা হয়েছে নানা কথা বলে। আমরা আজকে থেকে 10 বছর আগে যখন ঢাকা গিয়েছি, তখনও 12 থেকে 14 ঘন্টায় গিয়েছি, এখনো 12 থেকে 14 ঘন্টায় যাই। আমরা ওই ফ্যাসিস্ট হাসিনা সহ সকলকে একটি জিনিস স্পষ্ট করে বলে দিতে চাই, এই যে পঞ্চগড়, ঢাকা থেকে সবচেয়ে বেশি দূরত্ব এই পঞ্চগড়ের। আপনার মন চাইলো আপনার কোন একজন মন্ত্রী চেঞ্জ হয়ে গেল, আর আপনি এই পঞ্চগড়ের ট্রেনের জায়গায় এক একটি নসিমনের বগি দিয়ে দিবেন।
আজকে নয়, আজকে থেকে আগামীর বাংলাদেশে আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি কথাই বলতে চাই, আজকের পর থেকে কোন মানুষকে পোশাক দেখে বিচার করা যাবে না। আজকের পর থেকে কোন মানুষকে দাড়ি টুপি দেখে বিশ্বাস বা জাজ করা যাবে না। আজকের পর থেকে কোন মানুষকে দল দেখে জাজ না করে তার কাজ দেখতে হবে। কেউ যদি অন্যায়কারী হয়, চাঁদাবাজ হয়, সিন্ডিকেট লালনকারী হয় কিংবা ক্ষমতার অপব্যবহারকারী হয়, সে যেই দলেরই হোক না কেন, তাকে সহ তার আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা সকলকে আইনের আওতায় এনে ওই কেরানীগঞ্জে পাঠাতে হবে। আমরা আমাদের জায়গা থেকে একটি কথা স্পষ্ট করে বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ওই শাহবাগের উন্মুক্ত মঞ্চ কিংবা আজকে পঞ্চগড়ের এই উন্মুক্ত ময়দানে আমাদের ছাত্র জনতার যে স্পিরিট ছিল, যে স্পিরিট নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম, বুক পেতে দিয়েছিলাম, যে স্পিরিট নিয়ে এখনো আমার অসংখ্য ভাই হাত কাটা, পা কাটা, চোখ নেই, কান নেই, অসংখ্য ভাইয়ের মুখ নেই, গুলিতে বিধ্বস্ত হয়ে হাসপাতালগুলো কাতরাচ্ছে, সেই স্পিরিটকে কি আমরা শেষ হতে দিব? একটি জিনিস মনে রাখবেন শুধু, এই ছাত্র জনতার হাজার শহীদের বিনিময়ে, হাজার প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, কোন কালো শকুন যদি সেই স্বাধীনতাকে যে কোনো রূপে আঁকড়ে ধরার, ভাবা দেওয়ার চেষ্টা করে, তাহলে এই পঞ্চগড় থেকে শুরু করে পুরো বাংলাদেশের ছাত্র জনতা একসাথে সেই শকুনকে ছিঁড়ে উপড়ে ফেলতে হবে। পরিশেষে এটুকুই বলবো, এই পঞ্চগড় বাংলাদেশের প্রথম আসন, এই পঞ্চগড় বাংলাদেশের ১ নম্বর আসন। এই পঞ্চগড় থেকে আগামীর রাজনীতিতে আমার সামনে বসে থাকা যারা আমাদের বোন রয়েছে, ভাই রয়েছে, তাদেরকে আমরা ওই সংসদে পলিসি মেকিং এর জন্য দেখতে চাই। তাদেরকে আমরা ওই সংসদে এমপি হিসেবে দেখতে চাই, মন্ত্রী হিসেবে দেখতে চাই, রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই, প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। বিশ্বাস করি হিমালয়ের এই কাঞ্চনজঙ্ঘার কোলে যে আমার পঞ্চগড় রয়েছে, যেই পঞ্চগড়ের মানুষ পুরো দেশের মধ্যে সেরা মানুষের একটি তকমা পেয়ে থাকে, সবচেয়ে ভালো মানুষ হিসেবে পরিগণিত হয়ে থাকে, সেই পঞ্চগড়ের মানুষ নিজেরা ঐক্যবদ্ধ থাকুক সকল অপশাসন, দুঃশাসন, ফ্যাসিবাদ থেকে শুরু করে চাঁদাবাজদের বিরুদ্ধে। যে আপনাদের কথা শুনবে, যাকে যোগ্য মনে হবে, যে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, যাকে আপনি খুঁজলেই পাবেন, যে আপনার জবাবদিহি করার জন্য প্রস্তুত থাকবে, তাকেই আগামী সংসদে আপনার প্রতিনিধি হিসাবে নির্বাচন করবেন। একটা জিনিস মনে রাখবেন, দল আর মার্কা দেখার সময় শেষ।
এখন সময় যোগ্যতা দেখার। পরিশেষে পঞ্চগড়ে আমার সামনে যারা রয়েছেন তাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে পঞ্চগড় সহ পুরো বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে সেরা একটি জায়গা এবং দেশ হিসেবে দেখার প্রত্যাশা জানিয়ে এখানেই শেষ করছি।
প্রিয় পঞ্চগড়বাসী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেখ হাসিনার পতন ঘটিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আওয়ামী লীগের পতন ঘটিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্দেশ্য কি শুধুমাত্র আওয়ামী লীগের পতন ঘটানো ছিল? আওয়ামী লীগের দালালরা কি এখন পর্যন্ত বাংলাদেশে অবস্থান করছে না? আমাদের ভাইদেরকে হত্যাকারীরা কি এখন পর্যন্ত বাংলাদেশে অবস্থান করছে না? তাদের বিচার কি আমরা চাই? আমাদের শহীদ ভাইদের রক্তের বদলা কি আমরা নিতে চাই? অনেকেই মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন মনে হয় শেষ হয়ে গিয়েছে, যুদ্ধ মনে হয় শেষ হয়ে গিয়েছে। কিন্তু আমরা বলতে চাই, আমাদের শহীদ ভাইদের রক্তের বদলা নেওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমাদেরকে বিতর্কিত করার জন্য চতুর্দিক থেকে ফ্যাসিস্ট শক্তিরা কাজ করছে। আপনারা কি বুঝতে পারছেন? আমাদেরকে বিতর্কিত করার জন্য ফ্যাসিস্ট শক্তিরা চতুর্দিক থেকে কাজ করছে। আমরা বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 5ই আগস্ট পূর্ববর্তী সময়ে ছাত্র জনতাকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলে শেখ হাসিনা যেভাবে পতন ঘটিয়েছিল, আমার শহীদ ভাইদের রক্তের বদলাও ঠিক একইভাবে নেবে। কোন শক্তি আমাদেরকে বাধা দিতে পারবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবী শক্তি কোন অপশক্তির কাছে মাথা নোয়াবে না। অনেকেই মনে করতে পারেন শেখ হাসিনার পতন ঘটেছে, আগে টেন্ডারবাজি করতো আওয়ামী লীগাররা, টেন্ডারবাজি কি বন্ধ হয়েছে? চাঁদাবাজি কি বন্ধ হয়েছে? দুর্নীতি কি বন্ধ হয়েছে? যারা মনে করছেন আওয়ামী লীগ নেই, শুধুমাত্র একটি নির্বাচন দেওয়ার জন্য আমরা শহীদ ভাইদের রক্ত দিয়েছি, আন্দোলন করেছি, তারা আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। একটা নির্বাচন দেওয়ার জন্য আমার ভাইরা শহীদ হয় নাই, একটা নির্বাচন দেওয়ার জন্য আমার ভাইরা চোখ হারায় নাই, একটা নির্বাচন দেওয়ার জন্য আমার ভাইরা পঙ্গুত্ব বরণ করে নাই, একটা নির্বাচন দেওয়ার জন্য আমার বোনেরা স্বামী হারা হয়।
হয় নাই, একটা নির্বাচন দেওয়ার জন্য বাবা মারা সন্তান হারা হয় নাই। সুতরাং আমাদের ভুলে গেলে চলবে না, আমাদের শহীদদের ত্যাগের মূল্য অনেক ভারী। তারা আমাদের উপর আস্থা রেখে গিয়েছে, বিশ্বাস রেখে গিয়েছে। তারা এমন এক বাংলাদেশ চেয়েছিল যে বাংলাদেশে আর কখনো শেখ হাসিনা তৈরি হবে না। তারা চেয়েছিল এমন এক বাংলাদেশ যে বাংলাদেশে আর কেউ আওয়ামী লীগ হয়ে উঠতে চাইবে না। তারা এমন এক বাংলাদেশ চেয়েছিল যে বাংলাদেশে আর কেউ স্বৈরাচার হয়ে উঠতে পারবে না। তাদের ত্যাগের মূল্য দেওয়ার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন পর্যন্ত ছাত্র জনতাকে সাথে নিয়ে রাজপথে অবস্থান করছে।